একবার এক রাজা সৈন্যদের নিয়ে তার রাজ্যের একটি রাস্তার মাঝখানে বড় এক পাথর রেখে দিয়েছিল এবং রাজা নিজেই একটি গাছের পেছনে লুকিয়ে দেখতে লাগলেন যে রাস্তার মাঝখান থেকে কে ওই বড় পাথরটাকে সরিয়ে দেয়। কিছুক্ষণ পর ওই রাস্তা দিয়ে দুজন লোক আসছিল এবং যখনই তারা রাস্তার মাঝখানে একটি বড় পাথর দেখতে পেল তখন তারা ঘুরে অন্য রাস্তা দিয়ে যেতে লাগলো। তার কিছুক্ষণ পর আবার ওই রাস্তা দিয়ে কিছু লোক যেতে লাগলো যারা রাজদরবারের লোক ছিল এবং তারাও যখন ওই বড় পাথরটাকে দেখলো তখন ওই পাথরটাকে না সরিয়ে তারাও ওখান থেকে সরে অন্য রাস্তা দিয়ে যেতে লাগলো এবং তাদের রাজাকেই দোষ দিতে লাগলো। তারা বলতে লাগলো, রাজা তার রাজ্য ঠিক করে চালাতেই পারে না, তা না হলে এত বড় পাথর রাস্তার মাঝে পড়ে আছে আর সেদিকে রাজার কোনো নজরই পড়ে না। এসব বলে তারা সেখান থেকে চলে গেল। এবং কিছুক্ষণ পর একজন চাষি মাঠের কাজ সেরে ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিলেন। চাষি যখন দেখলো যে এত বড় একটি পাথর রাস্তার মাঝখানে পড়ে আছে তখন সে চেষ্টা করলো পাথরটিকে রাস্তা থেকে সরানোর এবং অনেক চেষ্টা করার পর ওই বড় পাথরটিকে সে রাস্তার মাঝখান থেকে সরিয়ে ফেলেছিল। আর যখনই সে রাস্তার মাঝখান থেকে পাথরটিকে সরালো তখন সে দেখলো পাথরের নিচে অনেক সোনার মোহর আর একটি কাগজ পড়ে আছে, যার মধ্যে লেখা ছিল, এটি রাজার তরফ থেকে উপহার, যে পাথরটি সরাবে তার জন্য। আর এসব রাজা নিজেই গাছের পেছন থেকে দেখছিল। তখন রাজা ওই চাষির কাছে গেল এবং তাকে তার রাজ্যের রাজদরবারের রাজার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজে রাখলো। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরাও এই শিক্ষা পাই যে আমাদের জীবনে চলার পথে এমন অনেক বাধা আসে যা আমাদের জীবনে কিছু করার সুযোগ করে দেয়। অনেক মানুষ আছে যারা কঠিন কাজ দেখলেই দূরে সরে যায়, কিন্তু সবাই দূরে সরে গেলেও তুমি এগিয়ে আসো, কারণ জিত তারই হয় যে কঠিন কাজকে সহজভাবে নিতে জানে আর বিপদে এগিয়ে আসে, মানুষের পাশে থাকে।